আমি যে গাছটা এখন ধরে দাঁড়িয়ে আছি এবং আপনাদের দেখাচ্ছি, এটা আসলে আমাদের বাঙালি এবং এই বাংলা এবং বাংলাদেশের ইতিহাসের অন্যতম অধ্যায় এই গাছটাকে ঘিরে আসলে গড়ে উঠেছিল এক সময়। এই গাছটা হলো নীল গাছ। আপনারা জেনে থাকবেন 1800 সাল থেকে 1900 সাল পর্যন্ত এই নীল চাষ হতো আমাদের এই ভারতবর্ষ, পুরো ভারতবর্ষ জুড়ে এবং বিশেষ করে আমাদের এই বাংলাদেশের রাজশাহী, রংপুর, যশোর এইসব এলাকায় ব্যাপক পরিমাণে নীল চাষ হতো। ইউরোপীয় যে নীলকররা আছে এবং তারা স্থানীয় জমিদারদের সাথে নিয়ে আসলে সাধারণ যে কৃষক ছিলেন তাদেরকে এই নীল চাষ করতে কিন্তু তারা বাধ্য করতেন। তো আপনাদের যদি একটু দেখাই, আমাদের সাথে যদি একটু আসেন, এই যে গাছগুলো দেখছেন এগুলো কিন্তু সবই নীল গাছ। এই গাছগুলো কিন্তু সবই নীল গাছ। তো আসলে যেমনটা বলছিলাম, 1800 সাল থেকে 1900 সাল পর্যন্ত আসলে এইসব এলাকায় কৃষকদের জোরপূর্বক নীল চাষ করতে বাধ্য করা হতো এবং স্থানীয় আমাদের এই যে আমাদের যে মাটি তাকে অন্য ফসলের উপযোগী হলেও আসলে নীল চাষ এখানে খুব ভালো পরিমাণে হতো। এই জন্য ইংরেজরা আসলে সাধারণ কৃষকদের বাধ্য করতো। এবং আপনারা জেনে থাকবেন যে এই নীল সংগ্রহের জন্য এবং যারা নীল চাষ করতো না তাদেরকে নীল চাষে বাধ্য করতে, তাদের উপরে নানা রকম শারীরিকভাবে অত্যাচার করতে আসলে বিভিন্ন জায়গায় কিন্তু নীলকুঠিও গড়ে উঠেছিল। আমি আজকে কিন্তু তেমনই একটা জায়গায় আছি এখন। আমি যে জায়গায় দাঁড়িয়ে আপনাদের এই নীল গাছগুলো দেখাচ্ছি সেই জায়গাটি হলো রাজশাহীর বাঘা উপজেলার আমি মীরগঞ্জ যে রেশম বোর্ড আছে আমি সেখানে এখন আছি এবং আমি আপনাদের নীল গাছ দেখাচ্ছি, পাশাপাশি আমাদের এখানে কিন্তু নীলকুঠিও আছে। তো যেটা বলছিলাম যে এই যে নীল চাষের যে অধ্যায় বাঙালির ইতিহাস ঐতিহ্যের সাথে যে জড়িত, এবং আজকে আপনারা জেনে থাকবেন যে আমরা যে আন্দোলনগুলো দেখি আসলে বলা হয়ে থাকে যে এই যে ব্রিটিশদের বিরুদ্ধে আমাদের ভারতবর্ষের কিংবা বাঙালিদের যে সর্বপ্রথম যে একটা সফল কিংবা ঐক্যবদ্ধ আন্দোলন ছিল, তার মধ্যে অন্যতম ছিল কিন্তু এই কৃষকদের নীল আন্দোলন এবং নীল চাষ বিরোধী আন্দোলন। তো এজন্য আসলে এই নীল গাছ আপনাদের দেখানোর জন্য, কারণ আমাদের এখনকার তরুণ প্রজন্ম যারা আছে কিংবা নতুন প্রজন্ম যারা আছে তারা কিন্তু আসলে অনেকেই এই নীল গাছ সম্পর্কে অবগত না। এবং আপনারা দেখে থাকবেন, একটু যদি কাছে থেকে যদি একটু দেখেন, এই যে নীল গাছে কিন্তু ফলও কিন্তু চলে এসেছে অলরেডি। এগুলো কিন্তু নীলের ফল এবং প্রক্রিয়াকরণের মাধ্যমে এই ফল থেকেই কিন্তু নীল উৎপাদন হবে। তো আসলে আপনারা যারা এই নীল গাছ সম্পর্কে আরো জানার আছে কিংবা আসলে অনেকেই যারা দেখেন নাই নীল গাছ, তারা ইচ্ছে করলেই আপনারা কিন্তু এই রেশম বোর্ডে এসে নীল গাছ দেখে যেতে পারেন।